বর্তমান সময়ে বেসরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। অভিজ্ঞতা ছাড়া চাকরি পাওয়া প্রায় সম্ভব। আপনি হয়তো পড়ালেখা শেষ করে বিভিন্ন জায়গায় চাকরির আবেদন করেছেন অথবা সিভি ড্রপ করতে করতে হাঁপিয়ে উঠেছেন, কিন্তু ইন্টারভিউতে ডাক পাচ্ছেন না। আবার ডাক পেলেও ইন্টারভিউ থেকে বাদ পড়ে যাচ্ছেন। আপনার চাকরি না পাবার কারণ কি হতে পারে সে ব্যাপারে নিজেকে কোনো প্রশ্ন করেছেন কি? হয়তো এমন কোনো ব্যাপার রয়েছে যার জন্য আপনার চাকরি হচ্ছে না। জ্ঞান অর্জন করুন, প্রত্যেকটা বিষয়ে জানুন এবং নিজের কাছে প্রশ্ন প্রতিনিয়ত করতে থাকুন কেন চাকরি হচ্ছে না। নিজের দুর্বলতা খুঁজে বের করুন এবং সমাধান করার চেষ্টা করুন। আপনি মনে করতে পারেন, আমি চাকরি পাচ্ছি না কারণ ১. তদবিরের জন্য আমার কোনো মামা চাচা নেই। ২. আমি ঘুষ দিই না, দিতে পারছি না। ৩. আমার করার মতো চাকরি তেমন নেই। ৪. আমি যে বিষয়ে পড়ালেখা করছি তার সাথে চাকরি মেলে না। ৫. আমার যোগ্যতার অভাব আছে। ৬. আমার অভিজ্ঞতা নেই। ৭. আমি পারবো না। যখন একজন মানুষের চাকরি হয় না, ইন্টারভিউ থেকে বারবার বাদ পড়ে, তখন সেই ব্যক্তির মনে মনে নানান ধরনের চিন্তা করতে থাকে এবং নিজেকে অনেক ছোট মনে করে, নিজেকে অনেক দুর্বল মনে করে। যদি আপনার চিন্তাভাবনা এমন হয়, লেখা কাজে আসবে না। এটা অবশ্যই দুর্ভাগ্যজনক যে বহু চাকরির বেলায় ঠিক হলেও হতে পারে, কিন্তু এ সমস্যাগুলোর সহজ কোনো সমাধান নেই। আবার এগুলো সব সময় আসল কারণ নয়। চাকরির বিজ্ঞপ্তি ঠিকভাবে খোঁজা থেকে শুরু করে ইন্টারভিউ, বিভিন্ন পর্যায়ে আপনি কি করছেন তার উপর চাকরি পাওয়া না পাওয়া নির্ধারিত হয়। বহু ক্ষেত্রে আপনার মানসিকতাও পরোক্ষভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার চাকরি না পাওয়ার কারণ কি হতে পারে? ১. চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী আপনি নিজের সিভি বানানো। একজন নিয়োগদাতা যখন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে তখন তার কিছু চাওয়া পাওয়া থাকে এবং সে অনুযায়ী সে নিয়োগ করে থাকে এবং নিয়োগ প্রত্যাশীদের কাছ থেকে নির্দিষ্ট কিছু দক্ষতা ও যোগ্যতা আশা করেন। সে চাকরির জন্য যেসব দায়িত্ব উল্লেখ করা হয় সে দায়িত্বগুলো ভালোভাবে পড়লে নিয়োগদাতাদের প্রত্যাশা সম্পর্কে একটা আন্দাজ করা সম্ভব। আন্দাজ করে আপনার যোগ্যতার সাথে যদি মিলে যায় তাহলে আবেদন করবেন। অযথা যেখানে সেখানে আবেদন করলে আপনার আবেদনপত্র বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। ধরা যাক কোন একটি কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদে লোক নেওয়া হচ্ছে। যদি পুরো বিজ্ঞপ্তির কোন জায়গায় মাইক্রোসফট এক্সেলে দক্ষতার কথা লেখা নাও থাকে, নিয়োগদাতা কিন্তু ঠিকই আপনার সিভিতে এর উল্লেখ দেখতে চান। বর্তমানে সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে সিভি আর অ্যাপ্লিকেশন বাছাই করা হয়। চাকরির বিজ্ঞপ্তির সাথে সম্পর্কিত শব্দ বা কিওয়ার্ড দিয়ে নিয়োগদাতারা এ ফিল্টারিংয়ের কাজ করেন। তাই সে বিজ্ঞপ্তির সাথে আপনার সিভি বা অ্যাপ্লিকেশনের সামঞ্জস্য না থাকলে প্রাথমিক পর্যায়ে নিশ্চিতভাবে বাদ পড়বেন।
২. আপনার সিভি মান ভালো হওয়া। নিজের অজান্তে বা বেখেয়ালে আপনি এমন সিভি বানিয়ে থাকতে পারেন যেখানে ১. ভুল বানান আর বাক্য লিখেছেন। নিয়োগদাতা মনে করবে আপনি বানান দুর্বলতার কারণে এমনটি করেছেন। আপনার সম্পর্কে একটি নেগেটিভ চিন্তাভাবনা সৃষ্টি হবে। ২. আপনার কথা গুছিয়ে লিখতে পারেননি। নিয়োগদাতা মনে করবে আপনি যেহেতু কথাগুলো গুছিয়ে লিখতে পারেননি, আপনি মনে হয় কোথাও গোছালো না। ৩. অপ্রাসঙ্গিক বা প্রয়োজনের চেয়ে বেশি তথ্য দিয়ে ফেলেছেন। অযথা তথ্য দিয়ে সিভি 15-20 পৃষ্ঠা করেছেন। ৪. ফরম্যাট ঠিক নেই। ফরম্যাট সুন্দর না থাকার কারণে সিভির সৌন্দর্য নষ্ট হয়। ৫. দৃষ্টিকটু ডিজাইন বা লেআউট ব্যবহার করেছেন। এমন জাঁকজমক ডিজাইন করেছেন যা দেখে নিয়োগদাতা আপনার সিভিটি রিজেক্ট করতে পারে। সিভির মাধ্যমে আপনার ব্যাপারে প্রথম ধারণা পান নিয়োগদাতারা। তাই নেগেটিভ চিন্তাভাবনা সৃষ্টি হলে ইন্টারভিউতে ডাক পাবার সম্ভাবনা কমিয়ে আনবেন। ৩. আপনার সিভিতে ভুল তথ্য দেওয়া। নিয়োগদাতা নিয়োগ বিজ্ঞপ্তিতে যে যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতা চেয়েছে আপনার ভেতরের সেটা নাই, তবুও আপনি নিয়োগ বিজ্ঞপ্তির সাথে তাল মিলিয়ে একটি সিভি তৈরি করেছেন এবং আপনি ইন্টারভিউ বোর্ডে ডাক পেয়েছেন। দুঃখজনক বিষয় হলো, সিভিতে যা কিছু লিখেছেন তার উপর প্রশ্ন করা হলে বা কোন কাজ দেয়া হলে প্রমাণ দিতে পারবেন কি না পারলে নিয়োগদাতার আস্থা হারাবেন। উদাহরণ দেয়া যাক একটা। বহু চাকরিপ্রার্থী সিভির ভাষা দক্ষতা সেকশনে গুড কমান্ড অফ ইংলিশ লিখে থাকেন। আপনিও লিখেছেন। নিয়োগদাতা যদি পুরো ইন্টারভিউ ইংরেজিতে নেন আর আপনি উত্তর দিতে না পারেন, তাহলে কিন্তু নেগেটিভ চিন্তাভাবনা সৃষ্টি। ৪. আপনার ইন্টারভিউ প্রস্তুতি ভালো নয়। ভালো প্রস্তুতি না নিয়ে ইন্টারভিউ দিতে গেলে নানা সমস্যা তৈরি হতে পারে। যেমন ১. ইন্টারভিউ এ সময় ভয় পেয়ে যাওয়া। ২. জানা প্রশ্নের উত্তর গোছানোভাবে দিতে না পারা। ৩. ইন্টারভিউ সময় অন্যমনস্ক থাকা। ৪. প্রশ্নের উত্তর জানা না থাকলে ভুল উত্তর দেওয়ার প্রচেষ্টা। ৫. যে প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিচ্ছেন তার সম্পর্কে কোন ধারণা না থাকা। ৬. আপনার দেয়া কোন উত্তর সম্পর্কে বিস্তারিত জানতে চাওয়া হলে তা পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে না পারা। ৭. প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে নিতে ভুলে যাওয়া। ৮. দেরিতে উপস্থিত হওয়া। ৯. অপ্রাসঙ্গিক কথা বলা। খারাপ প্রস্তুতি নিয়ে কোন ইন্টারভিউতে চমৎকার পারফরমেন্স করা প্রায় অসম্ভব। ৫. চাকরির জন্য দরকারি জ্ঞান ও দক্ষতা বাড়ানো। ১. যে চাকরির জন্য আপনি আবেদন করেছেন তা পাওয়ার যোগ্যতা কি আপনার আছে একটু ভাবা এবং ভেবে আবেদন করা। যদি আপনার সাথে মিলে যায় তাহলে তো ভালোই, আর যদি না মেলে তাহলে আবেদন করার দরকারই নেই।
২. আপনি যে চাকরির জন্য আবেদন করছেন শিক্ষাগত যোগ্যতা যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তবে আবেদন করতে পারেন, না হলে এভাবে আবেদন করার দরকারই নাই। এক্ষেত্রে ইন্টারভিউ এ ডাকার সম্ভাবনা একেবারেই কম। ৩. শুধু শিক্ষাগত যোগ্যতা দিয়ে চাকরি হয় না, আপনি চাকরি করবেন কিনা আপনার মেন্টালিটি ওপর অনেকটা নির্ভর করে। আপনার পছন্দ অনুযায়ী যে কাজ করতে আপনি ভালোবাসেন সেই সম্পর্কটা নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আপনি আবেদন করতে পারেন। ৪. এ চাকরির জন্য ঠিক কী ধরনের প্রস্তুতি নিয়েছেন আপনি? কোর্স বা ট্রেনিং করেছেন, সে কোর্স বা ট্রেনিং থেকে ভালোভাবে কাজ শিখতে পেরেছেন। নিজেকে যাচাই বাছাই করে আবেদন করুন। বাস্তবতা হল, বাংলাদেশে সার্টিফিকেটধারী চাকরি প্রার্থীর অভাব নেই, কিন্তু দক্ষতা সম্পন্ন লোক পেতে এখনও হিমশিম খেতে হয় নিয়োগদাতাদের। ৬. কোন ধরনের চাকরি আপনার পছন্দ আগে সিদ্ধান্ত নেওয়া। অধিকাংশই চাকরি প্রার্থীরা প্রথম দিকে মনে করেন আমার যে কোনো একটা চাকরি হলেই হবে, কিন্তু কিছুদিন পরে যখন একটা চাকরি হয়ে যায় এবং চাকরিটা যদি একটু কঠিন হয়, ডিউটি টাইম বেশি হয়, পরিবেশ যেমন মনে করছিল তেমন না, যদি না হয় তবে চাকরি প্রার্থীদের কাছে কিছুদিনের মধ্যে চাকরি করতে ভালো লাগে না। সুতরাং আমি কোন ধরনের চাকরি পছন্দ করি ঠিক সে ধরনের বিজ্ঞপ্তিতে আবেদন করাই ভালো হবে এবং ইন্টারভিউ এ ডাক পাওয়ার সম্ভব না থাকবে এবং যদি চাকরি হয় তবে চাকরি করতেও ভালো লাগবে। একবারও চিন্তা করে দেখেছেন কি? ১. আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান বা কোন ইন্ডাস্ট্রি নিয়ে মোটামুটি ধারণা রাখেন। ২. আপনি একটি প্রতিষ্ঠানের কোন বিভাগে কাজ করতে চান। ৩. ন্যূনতম কত বেতন পেলে আপনি নিজের বা সংসারের খরচ চালাতে পারবেন। ৪. আপনি পার্ট টাইম না ফুল টাইম চাকরি করতে চান। ৫. কোন এলাকাতে কাজ করতে চান। ৬. কোন কাজ আপনার পছন্দ। এই প্রশ্নগুলোর উত্তর আপনার কাছে না থাকলে আপনিও আমার যে কোনো চাকরি হলেই চলবে চিন্তার ফাঁদে পড়েছেন, ফলে বুঝতে পারছেন না। সব সময় মনে রাখতে হবে কোন ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনার খুঁজে দেখা দরকার, কোন ধরনের দক্ষতা বাড়ানো উচিত, ভালো পরামর্শের জন্য কার কাছে যাওয়া যায়, নির্দিষ্ট কোন চাকরির আশায় তার পেছনে লেগে থাকা, নির্দিষ্ট কোন চাকরির পিছনে নাছোড়বান্দার মতো লেগে থাকা একটা বোকা মেয়ে এক্ষেত্রে আপনার দেয়া যাবে না। আয়, সম্মান, নিরাপত্তা আর বাড়তি সুযোগ সুবিধার বিবেচনায় সরকারি চাকরি নিঃসন্দেহে দেশের সবচেয়ে জনপ্রিয় চাকরির ক্যাটাগরিতে পড়ে, বিশেষ করে বিসিএস ক্যাডারের চাকরি। তাই আপনিও হয়তো এর পেছনে সময় দিচ্ছেন, গাইডের পর গাইড মুখস্থ করার চেষ্টা চালাচ্ছেন। কঠিন সত্য হল, সবার সরকারি চাকরি হয় না। বিসিএস ক্যাডার হিসাবে উত্তীর্ণ হন গুটি কয়েক মানুষ। তীব্র প্রতিযোগিতায় অংশ নিতে গিয়ে আপনি অন্য সুযোগ নষ্ট করছেন না তো?
আপনার চারপাশে সরকারি চাকরিজীবীর চেয়ে কিন্তু বেসরকারি পেশাজীবীর সংখ্যা বেশি। ব্যবসা করে সফল হওয়া মানুষের সংখ্যাও নেহায়েত কম নয়। এমনকি বর্তমানে ফ্রিল্যান্সিং করে অনেকে ভালো উপার্জন করেন। তাদের কারো জীবন কিন্তু নষ্ট হয়ে যায়নি। সরকারি চাকরি পাবার জন্য ধৈর্য রাখতে পারা ভালো, কিন্তু বয়স 30 পার হবার পর সার্টিফিকেট ছাড়া অন্য কোন যোগ্যতা দেখাতে না পারলে বেসরকারি চাকরির রাস্তাও ছোট হয়ে আসবে আপনার জন্য। ৮. নিজেকে সবসময় আপডেট রাখা। যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে সবসময় আপডেট রাখা এবং আপনি যে কাজ করতে আগ্রহী সেটা সম্পর্কে প্র্যাকটিক্যাল না জানলেও থিওরিটিক্যাল জানা প্রয়োজন, কারণ আপনি এই সম্পর্কিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং আপনি যদি ইন্টারভিউতে ডাক পান সেক্ষেত্রে আপনাকে ওই বিষয়ে প্রশ্ন করবে। সুতরাং আপনার ইচ্ছা অনুযায়ী কাজের সম্পর্কে সব সময় জানুন এবং আপডেট থাকুন। ৯. সিভি আপডেট রাখুন। আপনি মনে করছেন ৫ বছর আগে আপনার একটি সিভি তৈরি করা আছে, ওই সিভি দিয়ে এখনও পর্যন্ত আবেদন করছেন। আপনি মনে করছেন আমার সিভি আপডেট আছে, তবে আপনি ৫ বছর আগে যে কাজগুলো, যে জিনিসগুলো জানতেন না, এখন সেই জিনিসগুলো, সেই কাজগুলো আপনি পারেন। সুতরাং আপনার সিভিতে এই বিষয়গুলো উল্লেখ করুন এবং সবসময় সিভি আপডেট রাখুন। ১০. আবেদনের মাধ্যমে। চাকরির আবেদনের বিভিন্ন মাধ্যম রয়েছে, যেমন আপনার মেইলের মাধ্যমে আবেদন করতে পারেন, তাছাড়া আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। আমাদের দেশে bdjobsbikroy.com, প্রথম আলো জবস, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে। আপনি সেখানে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের মাধ্যমে সহজে আবেদন করতে পারবেন ফ্রিতে। ১১. ভাষা প্রয়োগ ও আচার ব্যবহারে শিষ্টতার। কথা বলার ক্ষেত্রে আপনাকে হতে হবে ভদ্র বা বিনয়ী। কথা বলার স্টাইল বা ধরন পরিবর্তন করতে হবে। কোনভাবে ইন্টারভিউ বোর্ডে আঞ্চলিক ভাষায় কথা বলা উচিত নয়। অফিসিয়াল কর্মক্ষেত্রেও ভাষা প্রয়োগের ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। পরিশেষে বলা যায়, আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে আপনি আপনার দক্ষতা বাড়ান, প্রতিনিয়ত কিছু না কিছু শিখুন, টার্গেট করুন কি করবেন, কোন চাকরি আপনার পছন্দ, কত টাকা বেতন হলে আপনি চাকরি করবেন, কোন স্থানের চাকরিটা হলে আপনার জন্য ভালো হবে ইত্যাদি বিষয়গুলো ভেবে চিন্তে আবেদন করবেন এবং নিজের উপর বিশ্বাস রাখবেন, তবেই আপনার চাকুরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।